এই যে যা দেখতেছেন না, কত রাজা বাদশাহ এই জায়গা আছে জানেন? কত রাজা বাদশাহ, গরিব মানুষ, মানুষ সবাই কিন্তু মানুষ এখানে শুয়ে আছে, এখানে রেখে চলে গিয়েছে, পরিবারে কেউ আসে না। ঠান্ডা লাগতেছে না শীত লাগতেছে না কোনো রোগ হইছে না কোনো জ্বর ঠান্ডা না কি হয়েছে, আমরা কেউ কিছু বুঝতেছি না। ওই যে উপরের মালিক, ওই যে সৃষ্টিকর্তা, এই সাত আসমানের উপরে যে বসা, সেই একমাত্র ভালো জানে এনে আছে যারা, তাদের কি অবস্থা। এখানে যারা আছে তাদের কি অবস্থা, ওই যে উপরে যে আছে একমাত্র সেই ভালো জানে, সেই ভালো বলতে পারে। কত মানুষ শুয়ে আছে এখানে, কিভাবে রাখছে। তবে আমি সঠিক বুঝতেছি না, এটা মনে হচ্ছে চাইনিজদের এখানে রাখা হয় সম্ভবত। যাই হোক, মূল কথা হচ্ছে যে এই যে যে গোরস্থান দেখতেছেন, এই জায়গা রাজা বাদশা সব শুয়ে আছে। বিশাল বড় বড় অ্যাপার্টমেন্ট, মিলিয়ন মিলিয়ন কোটি কোটি টাকা খরচ করে এই সমস্ত বাড়ি ঘর বানাইছে, কোটি টাকা দামের গাড়িতে চড়তেছে, অথচ এই জায়গা গাড়িও নাই, বাড়িও নাই, দামি দামি কম্বলও নাই, আর দামি দামি সাবান শ্যাম্পুও নাই, পারফিউম নাই। সেখানে না আছে ভিভো, না আছে অপ্পো, না আছে আইফোন, না আছে স্যামসাং, না আছে সনি, না আছে ওই আরও কি কি বলে, যাই হোক রেডমি, এগুলো। এটাই হচ্ছে পৃথিবী, এটাই হচ্ছে দুনিয়া। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওই পারে যাইয়া যদি কিছু পাইতে চান তাহলে ওই যে সাত আসমানের উপরে বসা, ওই যে সাত আসমানের উপরে, তার জন্য তাকে ভালোবাসুন, তার পথে চলুন, তাহলে হয়তোবা এই দুনিয়ায়ও কিছু পাবেন, ওই সাত আসমানের উপরে যে আরো সে আজিম আছে সেই আখেরাতেও কিছু পাবেন। সবাই ভালো থাকেন।